Walton smart fridge presents tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট নিয়ে। এটা হচ্ছে একটা নতুন টার্ম, যেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন তারা তাদের দেশে আইন করেছে এবং তারা হচ্ছে এখন একটা এটা সামনে হয়তো কার্যকর করবে যে তারা বিভিন্ন দেশ থেকে যে প্রোডাক্ট আমদানি করে সেই প্রোডাক্টের মধ্যে সেই প্রোডাক্টের একটা হচ্ছে এমন একটা পরিস্থিতি থাকবে যেটাকে হচ্ছে আমাদের মানুষের যেমন একটা পাসপোর্ট থাকে, আমরা যখন বিদেশ যাই সেই পাসপোর্ট দেখলেই হচ্ছে আমার পরিস্থিতি সম্পর্কে হচ্ছে বিদেশিরা একটা তথ্য পায়। তো একইভাবে ওই প্রোডাক্টের পাসপোর্ট দেখলেও যাতে হচ্ছে যে ওই বায়াররা ওই প্রোডাক্টের ইনফরমেশন দেখলে বায়াররা হচ্ছে ওই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে, যেটাকে তারা ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট বলে আখ্যায়িত করছে। তো এই ইউরোপিয়ান ইউনিয়নের এই পলিসিটা নেওয়ার পরে থেকে আমাদের ব্যবসায়ীরাও এই ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট করা শুরু করছে, মানে আমাদের প্রোডাক্টগুলির এই পরিস্থিতিটা তৈরি করার উদ্যোগ নিয়েছে। তো আমাদের কিছু কোম্পানি অলরেডি কাজ শুরু করছে, বাকিরা হয়তো করবে। এ বিষয়ে tbs আজকে লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের চিফ রিপোর্টার রিয়াদ হোসেন এবং তার সাথে আমাদের স্টাফ রিপোর্টার মেহেদি হাসান। আমরা রিয়াদকে আজকে স্টুডিওতে পেয়েছি, তার কাছ থেকে বিস্তারিত জানবো। রিয়াদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যে আজকে একটা আনকমন স্টোরি করেছেন যে ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট বিষয়ে, তো যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে এই ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্টটা কি, এই পাসপোর্টের মধ্যে ওই পণ্য সম্পর্কে কোন ধরনের তথ্য থাকবে?
ধন্যবাদ। আপনি কিছুটা ধারণা দিয়েছেন অলরেডি যে এইটা হলো ধরুন যে কোনো একটা পণ্য, সেটি শুরুতেই তারা ইউরোপীয় ইউনিয়ন তৈরি পোশাক নিয়েই মূলত তাদের প্ল্যান যে, তো এখন তৈরি পোশাকের মধ্যে কোনো একটা জায়গায় কিউআর কোড একটা কিউআর কোড একটা ব্যবস্থা তারা রাখবে, সেখানে এই পণ্যটা কোথা থেকে এসেছে, মানে কোন ফ্যাক্টরিতে এই পোশাকটা তৈরি হয়েছে, এই পোশাকের ফ্যাব্রিকটা কোন ফ্যাক্টরিতে হয়েছে, অথবা সুতা কোথায় হয়েছে, তুলা কোথা থেকে এসেছে, এই যেই যে জায়গাগুলো থেকে এসেছে সেখানে এনভায়রনমেন্টের এই বিষয়গুলো কতটা মেনটেন করা হয়েছে, অথবা হিউম্যান রাইটসও ইভেন এটার সঙ্গে থাকতে পারে। সেই ফ্যাক্টরিগুলো হিউম্যান রাইটস বলতে আসলে শ্রমিকের অধিকার আর কি, মানে labour rights mostly.
labour rights,
তো এই শ্রম অধিকারের বিষয়ে তারা কতটুকু কমপ্লায়েন্ট, এই বিষয়গুলো আসলে সেখানে স্বাভাবিকভাবে যখন কোন ফ্যাক্টরি বলবে তখন ওই ফ্যাক্টরি লেবার রাইটস মেনটেন করে কিনা এটা অটো চলে আসবে স্বাভাবিকভাবে। অথবা তুলা উৎপাদনে, তুলা অথবা সুতা, ফ্যাব্রিক অথবা পোশাক উৎপাদন প্রক্রিয়ায় আপনি জানেন কেমিক্যালের ব্যবহার আছে, পানির ব্যবহার আছে, এসব তথ্যগুলো সেখানে থাকবে। তো তার অর্থ হচ্ছে এই পুরো বিষয়গুলো এই কিউআর কোডের মধ্যে যুক্ত থাকবে, পুরো সাপ্লাই চেন আসলে পুরো প্রোডাক্ট, মানে এই পণ্যটা যেখান থেকে শুরু এবং যেখানে গিয়ে সর্বশেষ যেই হয়তো কোনো একটা ব্র্যান্ডের একটা স্টোরে আছে সেই পর্যন্ত পুরো তথ্য আসলে ওখানে থাকবে। স্ক্যান করে যিনি এটা কোনো ক্রেতা বা কোনো বায়ার বা যিনি জানতে চাইবেন তিনি ওখানে স্ক্যান করে এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সেক্ষেত্রে এই যে টোটাল সাপ্লাই চেনের সব তথ্য আসলে এটা মানে অটোমেটিক্যালি অনেকটা অনলাইন ভিত্তিক পুরো তথ্য একটা ক্লিকেই জানার সুযোগ হবে। এটাই আসলে ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট। এটা ইউরোপ শুরু কার্যক্রম, ইউরোপ একটা বিধান এনেছে, তার ভিত্তিতে 2027 থেকে শুরু হওয়ার কথা, 2030 থেকে এটা পুরোদমে শুরু হওয়ার বিষয়ে 2027-এ যেটা আসলে শুরু হওয়ার কথা সেটি হচ্ছে কেবলমাত্র প্রাথমিকভাবে, কিন্তু 2030 থেকে শুরু হওয়ার বিষয়ে আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি 2030 থেকে হয়তো শুরু হতে পারে।
এই যে আপনার বক্তব্যের মধ্যে আছে যে ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে 2027 থেকে এটা হলো পরীক্ষামূলক বা প্রাইমারিলি হলো তারা এটা ইম্পোজ করবে এবং 2030 সাল থেকে তারা এটা পুরোপুরি ইম্পোজ করবে যে তারা যেসব দেশ থেকে আরএমজি পণ্য ইম্পোর্ট করে তাদের উপরে। তো বাংলাদেশ তো ইউরোপে সবচেয়ে বেশি পোশাক, বাংলাদেশ যত পোশাক রপ্তানি করে তার মধ্যে ইউরোপে সবচেয়ে বেশি। তো এখন ধরুন যে 27 সাল কিন্তু আসলে বেশি দূরে নাই, 26 সাল চলে আসছে এবং 27 সাল তো মাত্র 1 বছর 3 মাস বা 2 মাস পরেই হচ্ছে 27 সাল। তো আমাদের দেশের এক্সপোর্টারদের আসলে প্রস্তুতিটা কেমন?
আচ্ছা, এখানে একটা বিষয় আপনিও এখানে কিছুটা বলেছেন, সেটা হলো এটা কিন্তু বাংলাদেশকে টার্গেট করে করা নয়। এটি হলো ইউরোপ যত জায়গা থেকে পণ্য ক্রয় করে এবং শুরুতে তারা অ্যাপারেল জাতীয় যেসব পণ্য অর্থাৎ তৈরি পোশাক অথবা টেক্সটাইল জাতীয় যা যা আছে সেগুলোর উপরে প্রথমে তারা ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট এর এই বিষয়টিকে ইম্পোজ করবে, অ্যাপ্লাই করবে শুরুতে। ধীরে ধীরে অন্যান্য পণ্যের ক্ষেত্রেও তারা এটা শুরু করতে পারে। মূলত এখানে এনভায়রনমেন্টাল এবং লেবার ইস্যুগুলো যেখানে বেশি গুরুত্বপূর্ণ সেখানে মূলত। এখন বাংলাদেশ ছাড়া এটি কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রেও পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে। তো বাংলাদেশেও এটি আমরা কথা বলেছি। এখানে আমাদের যেহেতু প্রধান, আপনি যেটা বললেন, ইউরোপে আমাদের সবচেয়ে বেশি রপ্তানি হয় তৈরি পোশাক। আমাদের টোটাল আমরা যা রপ্তানি করি তার অর্ধেক হচ্ছে ইউরোপের বাজারে রপ্তানি হয়। তো এখন এই যে এই তৈরি পোশাকের যেই সংগঠন আছে বিজিএমইএ, তো আমরা বিজিএমইএ এর নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন তারা এই জন্য ইতিমধ্যে একটি পাইলট প্রজেক্ট নিয়েছেন এবং গত 1-2 মাসে কিন্তু ঢাকায় একাধিক সেমিনার হয়েছে এই ইস্যুটির উপরে, অর্থাৎ ধীরে ধীরে এটি সামনে আসতে শুরু করেছে। তো এর মধ্যে একটি ফ্যাক্টরিতে এখন পাইলট প্রজেক্ট চলতেছে, উর্মি গ্রুপের একটি ফ্যাক্টরিতে। তো সেখানে তারা এখন প্রাথমিকভাবে আমরা খবর নিয়েছি, তারা শুধুমাত্র যেখান থেকে এই পণ্যটা কিনছেন, অর্থাৎ উনি যেই ফ্যাক্টরি থেকে এর কাঁচামাল কিনেছেন, যে শুধুমাত্র ওই তথ্যটা ওনারা এখন এখানে যুক্ত করবেন। অর্থাৎ ওনারা পরবর্তী যার কাছে সাপ্লাই করবেন, সাপ্লাই করার সময় ওনারা এই তথ্যটা ওনারা নিজেরা দিয়ে দিবেন। তো এর বাইরে কিন্তু এটা তো হচ্ছে বিজিএমইএর বিষয়। এর বাইরে আরও আমরা একাধিক ফ্যাক্টরি ওনারের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন বড় বায়ার যারা আছে ইউরোপ ভিত্তিক, যারা মোটা দাগে কমপ্লায়েন্ট বায়ার বা ব্র্যান্ড, তারা কিন্তু ফ্যাক্টরিগুলোতে এই বিষয়ে শুরু করে, অর্থাৎ তারাও তাদের মতো করে ইনফরমেশান নেওয়া শুরু করে দিয়েছে। ফ্যাক্টরিগুলো তারা বলছে যে আপনি যেখান থেকে কিনছেন এই বিষয়টি আপনার প্রোডাক্টের ওই যে ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্টের যে ইনপুটগুলো যেখানে দিতে হয়, এই ইনপুটগুলো আপনারা দেন। তো তার মানে এটা কিছু কিছু ছোটোখাটো আকারে মোটামুটি এখন এটা শুরু হয়ে গেছে, কিন্তু বিস্তৃত আকারে এখনও অনেকেই এ বিষয়ে সচেতন নয়। আসলে আমাদের ২,৫০০ থেকে ৩,০০০ ফ্যাক্টরি সরাসরি রপ্তানি করে। এই ফ্যাক্টরিগুলোর মধ্যে আমরা কথা বলেছি ৫০০-র মতো ফ্যাক্টরি যেগুলো একটু বড় বা যারা একটু কমপ্লায়েন্ট বায়ারের কাছে, ব্র্যান্ডের কাছে রপ্তানি করে, যাদের পণ্য তৈরি করে, মূলত তারা এই বিষয়ে কিছুটা সচেতন আছে। বাদ বাকি যে বিশাল সংখ্যক ফ্যাক্টরির মালিক, তারা এই বিষয়ে এখনও অতটা সচেতন নন।
এখানে আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাবো যে <clears throat> অনেক সময় যখন হচ্ছে অর্ডার বেশি আসে তখন এই বড় বড় ফ্যাক্টরি মালিকরাও কিন্তু হচ্ছে ছোটো ছোটো অনেক কারখানায় যারা সরাসরি এক্সপোর্ট করে না, সাবকন্ট্রাক্টে কাজ করায়। তো ধরুন যে একটা বড় ফ্যাক্টরি যখন একটা ছোট ফ্যাক্টরিতে সাবকন্ট্রাক্ট দিয়ে হচ্ছে একটা তৈরি পোশাক সেলাই করে নিবে, তো তার ওই কিউআর কোডে কি এই সাবকন্ট্রাক্ট প্রতিষ্ঠানের নাম থাকবে?
ডেফিনেটলি থাকতে হবে, কারণ আপনার সাপ্লাই চেইনে কোথায় কোথায় এখানে উৎপাদনের কোন কোন জায়গায় কি কি ইনপুট আছে সব তথ্যই এখানে লাগবে। তো সেই হিসাবে সাবকন্ট্রাক্টে কাজ যেখানে হবে সেই সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরির তথ্য থাকতে হবে এবং সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি কমপ্লায়েন্ট কি কমপ্লায়েন্ট নয় সেটিও তখন বোঝা যাবে আসলে।
আপনার কাছে সর্বশেষ আমি জানতে চাবো যে আপনি দীর্ঘদিন ধরে আমাদের RMG সেক্টরের news করেন এবং এই সেক্টর সম্পর্কে অনেক ভালো জানেন, একই সাথে আপনি ইন্টারন্যাশনাল ট্রেড এগুলি বেশ ভালো বিশ্লেষণ করেন। তো এই যে ইউরোপীয় ইউনিয়ন যে নতুন একটা পলিসি নিয়ে আসছে, যেটা 27 সাল থেকে প্রাইমারিলি ইমপ্লিমেন্ট শুরু করবে এবং 30 সালে যে এটা হচ্ছে হয়তো ম্যান্ডেটরি হয়ে যাবে, তো আমাদের এই যে এই তাদের এই ইনিশিয়েটিভটা, এটা আমাদের জন্য আসলে কতটা ভালো বা খারাপ হতে পারে, আমাদের এক্সপোর্টাররা সবাই আসলে এগুলি পারবে কি পারবে না, এই বিষয়ে আপনার যে নিজস্ব যে এক্সপার্টিস দীর্ঘদিনে তৈরি হয়েছে তার ভিত্তিতে যদি বলেন।
এটা একটা ভালো কোশ্চেন। দেখুন, আপনি খেয়াল করবেন ইউরোপ যে কাজটা আসলে করছে, ইউরোপ কিন্তু বিভিন্ন ধরনের আইন গত কয়েক বছর ধরেই আনছে, আলোচনা করছে। বিশেষ করে তারা যেখান থেকে আমদানি করে পণ্য, সেখানে এই সাপ্লাই চেইনে তারা হিউম্যান রাইটস, লেবার রাইটস অথবা এনভায়রনমেন্টাল ইস্যুগুলোকে তারা বরাবরই গুরুত্ব দিয়েই এখন আসলে আইনগুলো আনছে। এটিও তারই একটা অংশ এবং এটি আরও অনেক বেশি স্পেসিফিক। এর মূল উদ্দেশ্য হচ্ছে পুরো সাপ্লাই চেইনে তাদের কমপ্লায়েন্সের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডের বাইরে যারা থাকবেন, আমি যদি সহজ ভাষায় বলি, এই স্ট্যান্ডার্ডের বাইরে আসলে কেউ তাদের পণ্য সাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ এই প্রথমত ইউরোপ জানতে চাইবে এই পণ্যটা কোথায় হয়েছে, এখানে কতটুকু পরিবেশের কমপ্লায়েন্স মেনটেন করা হয়েছে কি হয়নি। যখনই এটি এই তথ্যগুলো সঠিকভাবে দিতে চাইবে বা দিবে, তখনই তো নন কমপ্লায়েন্ট কোন কোন কারা কারা সেটি সামনে চলে আসবে। তো নন কমপ্লায়েন্স হলে তো উনি আর ওনার কাছ থেকে আর তারা পোশাক কিনবে না। আলটিমেটলি কী হবে? আলটিমেটলি হচ্ছে পরিবেশের ঝুঁকি তৈরি করে সাপ্লাই চেনে যেখানে যেখানে কাজ হচ্ছে অথবা লেবার রাইটস ভায়োলেট করে যেখানে যেখানে যে ফ্যাক্টরিতে কাজ হচ্ছে, তারা আলটিমেটলি আসলে ইউরোপের বাজারে রপ্তানি করতে পারবে না। তার মানে পরিষ্কার ভাষায় আপনাকে ইউরোপের বাজারে রপ্তানি করতে হলে আপনাকে কমপ্লায়েন্ট হতে হবে। এই কমপ্লায়েন্ট মানে হচ্ছে আপনি ঠিকঠাক সময় শ্রমিকের মজুরি দিচ্ছেন কিনা, শ্রমিকের ট্রেড ইউনিয়ন আপনি কখনো বাধা দিচ্ছেন কিনা, বা ট্রেড ইউনিয়ন স্বাভাবিকভাবে চলতে দিচ্ছেন কিনা, এই পোশাকের উৎপাদনের বিভিন্ন স্টেজে, অর্থাৎ আমি এক্সপোর্ট করছি, আমি হয়তো পোশাকটা বানাচ্ছি, আমার এখানে খুব বেশি পরিবেশের ক্ষতি হচ্ছে না, আমি যেখান থেকে এর র ম্যাটেরিয়ালটা কিনলাম তারা কি করছে, সাপ্লাই চেনের পুরো তথ্য দিতে হবে। এখন বিষয়টা এমন না যে আমি গোপন করলাম, গোপন করলে যদি উনি ধরা খায় তাহলে তো আরও বিপদ হবে, তাহলে তো টোটালি নিষিদ্ধ হয়ে যাবে। তো ফলে এখানে দুইটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে সঠিক তথ্য দিতে হবে এবং কমপ্লায়েন্ট হতে হবে। কমপ্লায়েন্ট না হতে পারলে ইউরোপের মার্কেটে বাংলাদেশের পক্ষে বা বিশাল সংখ্যক ফ্যাক্টরির পক্ষে রপ্তানি করা সম্ভব হবে না। এখন আমাকে কি করতে হবে? আমার সামনে উপায় একটাই, ইউরোপের স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের ফ্যাক্টরিগুলোকে কমপ্লায়েন্ট হতে হবে। এক্ষেত্রে যেটা আমরা একটা রিস্ক বা আমরা একটা চ্যালেঞ্জের কথা বলছি যে হ্যাঁ, অনেক ছোট ফ্যাক্টরি যারা সাব কন্ট্রাক্টে কাজ করে অথবা একেবারেই ছোট সাব কন্ট্রাক্ট, তারা কাগজে কলমে সাব কন্ট্রাক্ট না কিন্তু বাস্তবে সাব কন্ট্রাক্ট করছে, তারা এখনও আমাদের সরকারের ওভার ইয়ের বাইরে আছে, নজরদারির বাইরে আছে। কিন্তু এইভাবে করে আসলে ইউরোপের মার্কেটে আর রপ্তানি করা যাবে না। তার মানে হচ্ছে বড় বড় যারা এখন কমপ্লায়েন্সে যারা ইনভেস্ট করছেন বা যারা কমপ্লায়েন্ট, তারাই কেবলমাত্র টিকে থাকবেন। অর্থাৎ আপনাকে কমপ্লায়েন্সের মধ্যে আসতে হবে। এখন এখানে একটা বিষয় আছে যে হ্যাঁ, এই জন্য আমাদের বড় বিনিয়োগ হয়তো লাগবে, যারা নন কমপ্লায়েন্ট তাদেরকে বড় বিনিয়োগ মানে বিনিয়োগ করতে হবে, মানে বড় বিনিয়োগকারীরা বা বড় ফ্যাক্টরিগুলো এখন আসলে টিকে থাকবে, ছোটরা ঝরে পড়বে, ছোটদের জন্য এটা একটা রিস্ক আছে। একই সঙ্গে আরেকটা চ্যালেঞ্জও কিন্তু আছে, সেটা হলো ধরুন বাংলাদেশে এই যে পোশাক রপ্তানি করে বিভিন্ন ব্র্যান্ডের জন্য পোশাক বানায়, তখন তারা কিন্তু সোশ্যাল অ্যান্ড কমপ্লায়েন্স অডিটের বিভিন্ন ধরনের ইনফরমেশন তাদেরকেও কিন্তু তারা দিতে হচ্ছে। তো এইটা করতে গিয়ে কিন্তু তার প্রচুর শ্রম, সময় এবং অর্থ কিন্তু তার ব্যয় হচ্ছে বিভিন্ন ধরনের অডিট। এটি নতুন করে তার আবার কিছুটা খরচ বাড়িয়ে দিবে, এটি তাদের জন্য একটা বিষয়। কিন্তু আলটিমেটলি আসলে ইউরোপের স্ট্যান্ডার্ডে যেতে হলে অন্য দেশগুলো যখন করছে তখন তো আমাদেরকে এটা আসলে করতেই হবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা রিয়াদের কাছ থেকে বিস্তারিত জানলাম। যদি আমাদের সামনে তো যদি 2030 সাল থেকে এটা হচ্ছে ইউরোপ ম্যান্ডেটরি করে, সেক্ষেত্রে আমাদের জন্য সময় আছে। আশা করি যে আমাদের উদ্যোক্তারা তাদের ব্যবসা বিনিয়োগে রক্ষার স্বার্থেই তারা হচ্ছে কমপ্লায়েন্স হবে এবং এই কমপ্লায়েন্স ইউরোপের শর্তের কারণে যদি তারা কমপ্লায়েন্স হয়, এটা কিন্তু সত্যিকার অর্থে আমার দেশেরও অনেক বড় ধরনের একটা অগ্রগতি হবে, দেশের মানুষের অগ্রগতি হবে, পরিবেশ সুরক্ষা পাবে, শ্রমিকরা তারা শ্রম আইন অনুযায়ী ঠিকঠাক মতো বেতন পাবে, বোনাস পাবে এবং তাদের অধিকার সুরক্ষা হবে। আশা করি যে এক্ষেত্রে তাদের যে বিনিয়োগ লাগবে, সরকার কিন্তু এই সেক্টরকে নানাভাবেই সহযোগিতা দিচ্ছে। সরকার হয়তো তাদের পাশে থাকবে, সেজন্য বিশেষ কোনো তহবিলের যদি প্রয়োজন হয় সরকার সেটা গঠন করবে, এটা আমাদের প্রত্যাশা। আমাদের শো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।